ক্ষমতায় গেলে মানুষের পাছা ফুলে ময়মনসিংহে পাউরুটি হয়ে যায়। একটা আজব জিনিস, ক্ষমতা এক আজব বিষয়। ক্ষমতা পেলেই পাছা ফুলে ময়মনসিংহে পাউরুটি হয়ে যায় কেন? আমরা দেখলাম খালের ভিতরে উষ্টা খায় পড়লেও তার জন্য লাল কালিচা গাল গালিচার সংবর্ধনা লাগে। আমরা দেখলাম ক্ষমতা পেলেই যে লোক জীবনে বাইসাইকেল দিয়ে যাওয়ার যোগ্যতা নাই, রিক্সা ভাড়া নাই, সেও দেখি ক্ষমতায় গেলে জেলা থেকে উপজেলায়, উপজেলা থেকে জেলায় গেলেও তার হেলিকপ্টার লাগে। এটা অদ্ভুত ব্যাপার। হাই রে ক্ষমতা রে ক্ষমতা, কে যেন কোন সিনেমায় বলেছিল, রাজীব নাকি কে বলেছিল নাকি মান্না, ক্ষমতা রে ক্ষমতা, মানে ক্ষমতা পেলেই আপনি আপনার গোয়া ফুলে ময়মনসিংহে পাউরুটি হয়ে যাবে। তারপর আমার হলো আমাদের প্রেস সচিব, এমনি ময়মনসিংহে তার পাছা ফুলে পাউরুটি হয়ে গেছে। দেখেন না এখন কি লম্বা লম্বা কথা বলে। ব্যারিস্টার রুমিন ফারহানারে বলে মহিলা, সে সাবেক এমপি ছিল, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং ভবিষ্যতে আওয়ামী লীগ বিএনপি বিএনপির প্রভাবশালী নেতা এই ব্যারিস্টার রুমিন ফারহানা। এবং তিনি যদি বিএনপি ক্ষমতায় যায় তিনি একজন নিশ্চিত মন্ত্রী হবেন। আর সচিব হয়ে সে মন্ত্রীর সচিব হয়ে বলতেছে রুমিন ফারহানার বলে মহিলা, মানে একটা সভ্যতা তো দরকার ন্যূনতম। আমি তো আমার যার শত্রুতা আছে তারও তো আমি এই মহিলা বলবো না। আবার বলে তার পড়ালেখা নাই, ব্যারিস্টার রুমিন ফারহানার পড়ালেখা নাই। কে বলছে? এই ইউনূস সাহেবের প্রেস সচিব, যিনি এমনি আঙ্গুর ময়মনসিংহা, আবার তার এমনিতেই ময়মনসিংহা, তার উপরে তো প্রেস সচিব হওয়ার পরে ময়মনসিংহের পাউরুটির মতো পাছা ফুলে ফুলে গেছে। মানে একটা আজব ব্যাপার ভাই, ক্ষমতা এত এই ভাই, ক্ষমতা নেওয়ার এখন খুব স্বাদ জাগতেছে আমার। ক্ষমতা নিলে একটু দেখতাম যে আমার পাছা ফুলে কতটুকু হয়, ময়মনসিংহে পাউরুটি হয় নাকি অন্য কিছু হয়, একটু দেখতাম আর কি ভাই। ভাই বিশ্বাস করেন আমার এখন ক্ষমতার স্বাদ জাগতেছে, বুঝলাম না ঘটনা, কারণটা কি? কারণ হইলো ওই যে জেলা থেকে উপজেলা যাইতে ওই কি নাবালক এক অপদেষ্টা আছে, নাবালক আছে না, গেলমান কোটায় যে অপদেষ্টা হয়েছে, সে নাকি জেলা থেকে উপজেলায় যায়, উপজেলা থেকে জেলায় যায় হেলিকপ্টারে। চিন্তা করা যায় কেন, যেখানে পঞ্চাশ টাকার তেল মোটর সাইকেলে এক লিটার তেল উঠালে যাওয়া যায়, সেখানে সে হাজার হাজার টাকা খরচ করে যায়। উপদেষ্টা হওয়ার যে কি মজা, মানে ক্ষমতার যে কি মজা রে ভাই, মানে মজাই মজা, হাই রে ক্ষমতা। ক্ষমতা পেলে মানে বিরাট বড় মান আলা হওয়া যায়, ক্ষমতা পেলেই মান আলা হয়, এর আগে মানুষ মান আলা হয় না। ক্ষমতা না পেলে এই দেশের মানুষের পাশা হইলে ময়মনসিংহে পাউরুটি হয় না। বাপ রে বাপ, কি আর বলবো রে ভাই, ক্ষমতা দেখে দেখে এখন নিজেরও ক্ষমতার স্বাদ জাগতেছে। ভাই আমারও একটা কিছু ক্ষমতা আপনারা দেন তো দেখি, একটু দেখি ভাই। ও হেলিকপ্টারে যায়, আমরা রকেটে যাবো, কি বলেন? <laughs>